বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ঘরোয়া হিউমিক অ্যাসিড তৈরির পদ্ধতি। আমরা সবাই জানি হিউমিক অ্যাসিড আমাদের গাছের জন্য কতটা জরুরি। হিউমিক অ্যাসিড আমরা বাজার থেকে কিনে এনে গাছে প্রয়োগ করি, কিন্তু এই হিউমিক অ্যাসিড যদি আমরা ঘরোয়া উপায়ে তৈরি করে গাছে প্রয়োগ করতে পারি তাহলে খুব সহজেই কিন্তু আমাদের গাছগুলোর ভালো বৃদ্ধি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বর্ষার পর হঠাৎ আবহাওয়ার তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমাদের বাগানের বেশিরভাগ গাছের পাতা কিন্তু এই সময় হলুদ হয়ে ঝরে পড়ছে। তাছাড়া গাছের বৃদ্ধিও কমে গেছে এবং গাছে একেবারে ফুল আসছে না। তো এগুলো কেন হচ্ছে, কি করলে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের ভালো বৃদ্ধি হবে? তাছাড়া এই সময় আমাদের বাগানের গাছগুলো কিন্তু একেবারেই ঝিমিয়ে যাচ্ছে। তো এইগুলো কেন হচ্ছে এবং কি করতে হবে, কি কি পরিচর্যা ফলো করতে হবে, সবটাই বলবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকো বন্ধুরা, একটুও স্কিপ করো না, স্কিপ করলেই কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই শীতকাল, কিন্তু শীত আসার আগে হঠাৎ করেই তাপমাত্রা অতিরিক্তভাবে বৃদ্ধি পেয়েছে, যার ফলে কিন্তু গাছের ফুলগুলো অনেকটাই ছোট হয়ে যাচ্ছে এবং সবথেকে বড় কথা গাছের পাতা হলুদ হয়ে একেবারেই ঝরে পড়ছে। এই সময় আমাদের বাগানের প্রত্যেকটা গাছের যে কেয়ার টিপসগুলো রয়েছে তার মধ্যে প্রথম যে কেয়ার টিপস সেটা হলো, এই সময় আমাদের বাগানের জবা গাছগুলোকে বা বাগানের বেশিরভাগ গাছগুলোকে যদি দুপুরবেলা একটু গ্রিন নেটের নিচে রাখতে পারি তাহলে কিন্তু গাছগুলো একটু সুস্থ থাকে, অথবা শেডের নিচে যদি রাখতে পারি তাহলে গাছগুলো সুস্থ থাকে। কিন্তু সবার পক্ষে তো গাছের শেডের নিচে রাখা সম্ভব নয়, তাই আজকের আমি কিন্তু এই ঘরোয়া হিউমিক অ্যাসিড তৈরি করে গাছে প্রয়োগ করা তোমাদের দেখাবো। এরপর বলবো কেয়ার টিপস নাম্বার 2, গাছে যে সমস্ত পাতা হলুদ হয়ে যাচ্ছে সেই পাতাগুলোকে আমাদেরকে প্রথমেই তুলে ফেলে দিতে হবে। গাছের মধ্যে যদি হলুদ পাতা প্রচুর পরিমাণে থেকে যায় সেই পাতাগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে, তবে সেই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বোগেনভেলিয়া গাছ এই সময় কিন্তু পাতা ঝরিয়ে দেয়, কিন্তু অন্যান্য গাছগুলো কিন্তু এই সময় যখন পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গাছ ঝিমিয়ে যাচ্ছে তখন আমাদেরকে কিন্তু একটু কেয়ার টিপসগুলো ফলো করতে হবে, তবে কিন্তু আমরা আমাদের এই বাগানের এই জবা গাছ বা অন্যান্য যে কোনো গাছগুলোকে বাঁচাতে পারবো। এই সময় হাইব্রিড জবা, গোলাপ এগুলোকে দুপুরবেলার রোদ্দুর থেকে একটু বাঁচাতে হবে। এরপর বলবো কেয়ার টিপস নাম্বার 3, ঠিক গ্রীষ্মকালের মতো সকাল বিকাল দুবেলা একটু ঠান্ডা জলের স্প্রে যদি আমরা গাছে করতে পারি তাহলে কিন্তু গাছগুলো অনেকটাই স্ট্রেস থেকে বাঁচে। তাছাড়া সপ্তাহে একদিন যদি আমরা 1 লিটার জলে 2 গ্রাম এপসাম সল্ট মিশিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারি তাহলেও কিন্তু গাছগুলো অনেকটা সুস্থ থাকবে। এরপর বলবো কেয়ার টিপস নাম্বার 4, বন্ধুরা এই সময় আমাদের টবের মাটি কিন্তু অল টাইম ময়েশ্চার রাখতে হবে। যদি প্রয়োজন হয় সকালে এবং বিকালে দুবেলাই জল প্রয়োগ করতে হবে, তা না হলে কিন্তু আমাদের গাছের বেশিরভাগ পাতাই হলুদ হয়ে ঝরে পড়বে। টবের মাটি যদি খুব বেশি শুকিয়ে যায়, যদি আমরা একদিন জল প্রয়োগ করতে ভুলে যাই তাহলে তার পরদিন তোমরা কিন্তু দেখবে যে গাছের অর্ধেক পাতাই হলুদ হয়ে ঝরে পড়েছে। তাই প্রতিদিন তোমরা সকালে বিকালে চেষ্টা করবে জল প্রয়োগ করার। যদি একবার সময় হয় তাহলে অবশ্যই সকালবেলা অথবা বিকালবেলা ভরপুর মাত্রায় জল প্রয়োগ করবে, যে জল একদিনেই মধ্যে শুকিয়ে যাবে না, তা না হলে কিন্তু জল সম্পূর্ণ শুকিয়ে যাবে, গাছগুলো কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যাবে এবং এইভাবে পাতা হলুদ হয়ে যাবে। তো গাছের পাতা কিন্তু এই সময় খুব বেশি হলুদ হয়ে যাচ্ছে, তাই এই কেয়ার টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো তাহলে অবশ্যই তোমাদের বাগানের গাছ ভালো থাকবে। বন্ধুরা, এবার বলবো হিউমিক অ্যাসিড কিভাবে আমরা ঘরোয়া উপায়ে তৈরি করব। হিউমিক অ্যাসিড আমাদের গাছের খিদে বাড়ায়, আমাদের গাছের শিকড়ের বৃদ্ধি ঘটায়, গাছের শিকড়কে অক্সিজেন গ্রহণ করতে সাহায্য করে, তাছাড়া গাছে ফুল ফল আনতে সাহায্য করে। হিউমিক অ্যাসিড আমরা প্রত্যেকটা গাছে কিন্তু প্রয়োগ করতে পারি। এটা বাজারের হিউমিক অ্যাসিড, কিন্তু সব সময় আমরা বাজার থেকে হিউমিক অ্যাসিড কিনে এনে প্রয়োগ করতে পারি না। তার কারণ সবসময় আমাদের সময় হয় না, অথবা হাতের কাছে কোনো নার্সারি অথবা কোনো গাছের খাবারের দোকান থাকে না, যে কারণে আমরা এই হিউমিক অ্যাসিড কিনে আনতে পারি না, অথবা অনলাইন থেকে কিনে আনলে সেই হিউমিক অ্যাসিড হয়তো ভালো হয় না। তো আজকের আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে হিউমিক অ্যাসিড তৈরি করে দেখাবো। বন্ধুরা, এটা হলো একদম সম্পূর্ণ ন্যাচারাল হিউমিক অ্যাসিড। এটা আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো এইরকম ছোট্ট একটা পাত্র নেবে, এই ছোট্ট পাত্র মেপে তোমরা 3 বাটি ভাত নিয়ে নেবে। যে ভাত আমরা বাসি ভাত ফেলে দিই, সেই ভাতটা অনেক সময় আমরা খেতে পারি না, তো সেই ভাত আমরা ফেলে না দিয়ে যদি এরকম গাছের জন্য খাবার তৈরি করি তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখা যায়। তো এরকম 3 বাটি ভাত আমি কিন্তু 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এটা 10 থেকে 15 দিন ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে, ভাতটাকে একটু নরম করে তৈরি করতে হবে। তো সেই ভাতটা যদি আমরা ভিজিয়ে রাখতে পারি এবং সেই ভাতের সঙ্গে যদি আমরা 4 চামচ পরিমাণ গুড়, যদি লিকুইড গুড় হয় তাহলে 4 চামচ পরিমাণ, আর যদি গুঁড়ো গুড় হয় তাহলে তোমরা 2 চামচ পরিমাণ 3 বাটি ভাতের সঙ্গে 1 লিটার জল মিশিয়ে কিন্তু চাপা দিয়ে একটা ছায়া জায়গায়, খুব ছায়া জায়গায় রেখে দিতে হবে, যেখানে একদম সূর্যের আলো পৌঁছায় না, সেই রকম জায়গায় যদি রেখে দিতে পারো, অন্তত 10 দিন রাখতে পারো, তাহলে কিন্তু দুর্দান্ত হিউমিক অ্যাসিড তৈরি হয়ে যাবে। তো এবার বলি যে কিভাবে আমরা গাছে এই ন্যাচারাল হিউমিক অ্যাসিড প্রয়োগ করব। বন্ধুরা, যে কোনো চালের ভাত হলেই কিন্তু হবে, এর জন্য কোনো নির্দিষ্ট চাল নেওয়ার প্রয়োজন নেই। যে কোনো চালের ভাত, বাসি ভাত বা অথবা টাটকা ভাত, যে কোনো ভাত তোমরা কিন্তু এইভাবে ভিজিয়ে রেখে দেবে। আমি যেভাবে বললাম এইভাবে তোমরা ভিজিয়ে রেখে দেবে একটা ছায়া জায়গায়। তবে মাটির পাত্র হলে খুব ভালো হয়। তো আমার কাছে মাটির পাত্র ছিল না, সেই কারণে আমি প্লাস্টিকের জায়গাতেই করেছি। তো তোমাদের কাছে যদি মাটির পাত্র থাকে তাহলে অবশ্যই মাটির পাত্রে তৈরি করবে। তো দেখো, এখানে আমি কিন্তু সম্পূর্ণ 1 লিটার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তারপর কিভাবে প্রয়োগ করব সেটা দেখে নাও। দেখো, ভাতগুলো কিন্তু একদম জলের সাথে মিশে গেছে। তো এই যে উপরে সাদা সাদা অংশ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভাত। তো 1 লিটার আমি কিন্তু একটা মগের মধ্যে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তারপর কিন্তু ব্যবহার করতে হবে। তো এর মধ্যে মিশিয়ে নেব আমি আরও একটা উপাদান। যেহেতু এটা পচা জিনিস, তো সেই কারণে আমাদের গাছের যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়, সেই কারণে এর সঙ্গে মিশিয়ে নেব আর একটা অন্য উপাদান, যে উপাদান দিলে আমাদের গাছের গোড়ায় কোনো রকম কোনো ফাঙ্গাস সৃষ্টি হবে না। সেই কারণে আমি এখানে প্রয়োগ করব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
বন্ধুরা, হলুদ গুঁড়ো এমন একটা জিনিস, এটা কিন্তু একদম ন্যাচারাল ফাঙ্গিসাইড। এটা আমাদের কাছে যদি কোনো রকম কোনো ফাঙ্গিসাইড না থাকে, আমরা হলুদ গুঁড়ো দিয়েই কিন্তু গাছের পাতায় স্প্রে করতে পারি, তাহলে যে কোনো ধরনের ফাঙ্গাস প্রবলেম কিন্তু আর থাকে না। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ ঘরোয়া হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিড তৈরি করা কিন্তু খুব সহজ। এইভাবে তোমরা হিউমিক অ্যাসিড তৈরি করো এবং গাছে প্রয়োগ করো। তো গাছে আমরা কিভাবে প্রয়োগ করব দেখো, এখানে একটা বালতির মধ্যে আমি নিয়ে নিয়েছি 9 লিটার সাধারণ জল এবং 9 লিটার সাধারণ জলের মধ্যে আমি মিশিয়ে দিলাম 1 লিটার পরিমাণ যে হিউমিক অ্যাসিডটা আমি তৈরি করলাম। তো এই 1 লিটার পরিমাণ হিউমিক অ্যাসিড হলুদ মিশ্রিত করে আমি কিন্তু জলের মধ্যে মিশিয়ে নিলাম। তো এটা কিন্তু তৈরি হয়ে গেল একদম সম্পূর্ণ ঘরোয়া লিকুইড হিউমিক অ্যাসিড। তো এটা আমরা কিভাবে গাছে প্রয়োগ করব দেখো, এটা একটা 8 ইঞ্চি টব। এই 8 ইঞ্চি টবের মধ্যে আমি দিয়ে দিলাম 500 ml humic acid. 500 ml humic acid দিয়ে দিলাম 8 ইঞ্চি টবে। যদি এর থেকে ছোটো সাইজের টব হয় তাহলে 250 ml। টবের সাইজ অনুযায়ী কিন্তু সবসময় গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করবে। তো আমি প্রত্যেকটা আমার বাগানে যতগুলো 8 ইঞ্চি টব আছে প্রত্যেকটাতে আমি 500 ml করে দিয়ে দিচ্ছি এবং যে টবটা 10 ইঞ্চি হবে সেই টবে আমরা দিয়ে দেবো কিন্তু সম্পূর্ণ 1 লিটার। তো এইভাবে তোমরা টবের সাইজ অনুযায়ী কিন্তু বুঝে বুঝে গাছে এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করবে। এটা তোমরা এক মাসে একবার প্রয়োগ করবে, প্রতি 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করার প্রয়োজন নেই, মাসে একবার প্রয়োগ করবে। তবে শুধুমাত্র যে জবা গাছে দিতে হবে তা নয়, বাগানের যে গাছ আছে, যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে প্রয়োগ করতে পারবে। শুধুমাত্র কোনো স্যাকুলেন্ট বা ইনডোর গাছে প্রয়োগ করতে যেও না। ইনডোর গাছে প্রয়োগ করলে, যেহেতু ইনডোর গাছগুলো আমাদের বাড়ির মধ্যে থাকে, তাছাড়া ইনডোর গাছে আমাদেরকে জল একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হয়, সেই কারণে ইনডোর অথবা স্যাকুলেন্ট গাছে এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করা যাবে না। তাছাড়া বাগানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু তোমরা এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করবে। এই হিউমিক অ্যাসিড প্রয়োগ করার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তাছাড়া বন্ধুরা, এই সময় আমাদের বাগানে প্রচুর শীতের গাছ রয়েছে, এই শীতের গাছেও কিন্তু তোমরা এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করতে পারবে। গোলাপ গাছ, চন্দ্রমল্লিকা গাছ, গাঁদা গাছ, বাগানে যতগুলো শীতের গাছ এই মুহূর্তে রয়েছে প্রত্যেকটা গাছে তোমরা কিন্তু টবের সাইজ অনুযায়ী বুঝে বুঝে এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করবে। তো এই যে হিউমিক অ্যাসিডটা আমি তৈরি করলাম বন্ধুরা, তোমাদের তৈরি করতে মাত্র 10 দিন সময় লাগবে। তো 10 দিনের মধ্যে তোমরা এই হিউমিক অ্যাসিডটা তৈরি করে ফেলো এবং তোমরা অক্টোবর মাসের শেষে অথবা নভেম্বর মাসের শুরুতে এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করো, বাগানে দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। তবে তোমরা কিন্তু এই মুহূর্তে যদি তোমাদের কাছে কেনা হিউমিক অ্যাসিড থাকে তাহলে সেই হিউমিক অ্যাসিডটা গাছে প্রয়োগ করো, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, ঝরে যাওয়ার সমস্যাটা কমবে এবং গাছের পাতায় ঠান্ডা জল স্প্রে করো এবং সপ্তাহে একদিন এপসাম সল্ট 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছের পাতায় স্প্রে করো, গাছ কিন্তু অনেকটা সুস্থ হয়ে যাবে, গাছ ঝিমিয়ে যাওয়া কমবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু কমবে। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের বাগানের হিউমিক অ্যাসিড অবশ্যই প্রয়োগ করতে হবে। বর্ষার ঠিক পরে গাছে যদি তোমরা হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু গাছের খুব ভালো বৃদ্ধি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুলও আসবে এবং গাছে কিন্তু ঝিমিয়ে যাওয়াটা কমে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া কমে যাবে, যার ফলে গাছ অনেকটাই সুস্থ থাকবে। আর গাছ সুস্থ থাকা মানেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আর আমরা যে খাবারটা গাছে প্রয়োগ করি সেই খাবারটা গাছ কিন্তু খুব সহজেই গ্রহণ করতে পারবে এবং যে খাবারটা আমরা প্রয়োগ করছি সেই খাবারটা গাছকে হজম করতে সাহায্য করবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ঘরোয়া হিউমিক অ্যাসিড তৈরির এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য। ভিডিও সংক্রান্ত যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যেহেতু বাগান সংক্রান্ত ভিডিও তাই কথা একটু বলতেই হয়, কথা না বলে বোঝানোর কিন্তু আমার কাছে আর অন্য কোনো উপায় নেই, তাই কথা আমাকে বলতেই হয়। তো ভিডিও যদি তোমাদের কাছে মনে হয় যে অনেকটা বড় হয়ে যাচ্ছে তাহলে তোমরা অবশ্যই স্কিপ করে করে দেখতে পারো, আর যদি মনে হয় যে ভিডিওতে কিছু বোঝার জিনিস আছে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আশা করছি ভিডিওগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।